বিগত কয়েক মাস ধরেই আলোচনায় সেনগুপ্ত পরিবার। যখন থেকে jishu sengupta এবং nilanjana সেনগুপ্তর বিয়ে ভাঙার খবর আসে, তারপর থেকে যেন সব চোখ এই তারকা জুটির দিকেই। সঙ্গে দম্পতির দুই মেয়ে সারা এবং জারাও উঠে এসেছেন খবরে। তবে এবার টলিপাড়া থেকে মিলল এক খুশির সংবাদ। কুড়ি বছরের সারা এবার নাকি পা রাখতে চলেছেন বলিউডে। যদিও যিশু অভিনেতা হিসেবেই ক্যামেরার সামনে কাজ শুরু সারার। দু হাজার আঠেরো সালে উমা সিনেমায় তিনি কাজ করেন সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায়। সঙ্গে ছিলেন বাবা jishu sengupta. তারপর থেকে আর সিনেমায় কাজ না করলেও চুটিয়ে করেছেন মডেলিং। তবে সারার বলিউড জার্নি হতে চলেছে এক সুপারস্টারের হাত ধরে, আর তিনি হলেন সালমান খান। আর এই ব্রেক পাচ্ছেন তিনি মায়ার নগরীতে, যা যে কোনো ভারতীয় অভিনেতা অভিনেত্রীর জন্যই স্বপ্ন পূরণের মতন। তার উপর সালমান খানের ব্র্যান্ড। সোশ্যাল মিডিয়াতেও এই বয়সে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা সারার। ইনস্টাগ্রামে তার অনুরাগীর সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি। সমস্ত ওঠাপড়ার মাঝেও দুই মেয়ের হাত শক্ত করে ধরে রেখেছেন nilanjana। নিজে পেশায় একজন সফল অভিনেত্রী, প্রযোজক। nilanjana নিজেও তার কেরিয়ার শুরু করেছিলেন মুম্বাইতে, চুটিয়ে কাজ করেছিলেন বলিউডে। বিয়ের পরেই যিশুর সঙ্গে আসেন কলকাতাতে। কদিন আগে মেয়ের জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় খোলা চিঠি লেখেন nilanjana। যিশু পত্নী লিখেছেন, মাঝে মাঝে তোর কাঁধে মাথা রেখে কেঁদেছি, তুই যখন বড় হলি বুঝলাম একজন শক্তিশালী তরুণীকে মানুষ করেছি, অন্তত আমার চেয়ে শক্তিশালী। মাঝে মাঝে আমি নিজের দুর্বলতা তোর সামনে প্রকাশ করি বলে ভাবিস না আমি দুর্বল বা আমি তোকে রক্ষা করতে পারবো না। আমার প্রথম সন্তান, তুই সবসময় আমার ছোট্ট সোনা হয়েই থাকবি। আমি সবসময় তোকে আগলে রেখেছি, ভবিষ্যতেও রাখবো। আমার রাজকন্যা সারা, দুনিয়া হাত খুলে তোর জন্য অপেক্ষা করছে। কথা দিচ্ছি মা তোর সবচেয়ে বড় চিয়ার লিডার সবসময় থাকবে। রানওয়ে হোক বা ময়দান, তোর জন্য পুরো শক্তি দিয়ে চিৎকার করবে সব জায়গাতে। nilanjana আর যিশুর বিচ্ছেদের খবর সামনে আসার পর থেকেই দেখা যায় যে বাবাকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছেন সারা। যদিও কদিন আগে এক বাংলা সংবাদ মাধ্যমের কাছে সাক্ষাৎকারে যিশুকে বলতে শোনা যায় মেয়েদের সঙ্গে কথা হয় তার, তবে বিয়ে ভাঙা বা তার জন্য সম্পর্কে জড়ানোর গুজব নিয়ে মন্তব্য করা এড়িয়ে গিয়েছিলেন তিনি। স্পষ্ট জবাব ছিল একজন অভিনেতা হিসেবে তার কাজই তার পরিচয় এবং চান এই কাজ দিয়েই লোকে তাকে মনে রাখুক।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।